নেদারল্যান্ডস ইউরোপের ছোট্ট একটি দেশ। এই দেশটির নাম শুনলে অনেকের চোখেই প্রথমে ভেসে ওঠে দিগন্ত জোড়া টিউলিপ বাগানের কথা। এটিকে হল্যান্ড বলেও ডেকে থাকেন কেউ কেউ। দেশটির লোকদের ডাচ বলা হয়ে থাকে। ফুটবল দুনিয়ায় ডাচদের দাপট বহুদিনের। এই দেশটি যেন ছবির মতো করে সাজানো। পর্যটকদের জন্য স্বর্গরাজ্য বলা হয়ে থাকে নেদারল্যান্ডসকে। আবার এই দেশে নাকি কোনো কারাগার নেই, দেশটির গ্রামে নাকি কোনো সড়কও নেই। টিউলিপের স্বর্গভূমি হলো এই নেদারল্যান্ডস, যা দেখতে দুনিয়ার সব জায়গার মানুষ ভিড় করেন এই দেশটিতে। অর্থনৈতিক দিক থেকে এগিয়ে থাকা দেশটিতে কি কাজের সুযোগ রয়েছে? বেতন ভাতাই বা কেমন হয়ে থাকে এই দেশের? ভিসা প্রসেসিং এর নিয়মই বা কেমন? এজেন্সি ছাড়াই কি ভিসার আবেদন করা যায়? এসব প্রশ্নের উত্তর সহ নেদারল্যান্ডসের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের দেশ এক্সপ্লোরের পর্বটি। কথা না বাড়িয়ে দর্শক, তাহলে চলুন নেদারল্যান্ডসের ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতির সাগরে ডুব দেয়া যাক, জেনে নেওয়া যাক অজানা সব তথ্যগুলো। আর পুরোটা সময় আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান নিবিড়। উত্তর পশ্চিম ইউরোপের দেশ নেদারল্যান্ডস। ভৌগোলিক দিক থেকে দেশটির পূর্ব দিকে জার্মানি এবং দক্ষিণ দিকে বেলজিয়াম। এই দেশটি উত্তর সাগর উপকূলে অবস্থিত। এই সমুদ্রের সঙ্গে বেলজিয়াম, যুক্তরাজ্য ও জার্মানির সীমান্ত রয়েছে। ভৌগোলিকভাবে দেশটির পঁচিশ শতাংশ ভূভাগ এবং একুশ শতাংশ জনগণ সমুদ্র পৃষ্ঠের নিচে বসবাস করে। দেশটি অনেকের কাছে হল্যান্ড নামেও পরিচিত, যদিও হল্যান্ড নামে এই দেশটির দুটি অঙ্গরাজ্য রয়েছে। দেশের নাগরিকদের ওলন্দাজ বা ডাচ নামে ডাকা হয়ে থাকে। প্রাচীনকালে নেদারল্যান্ডসে কেল্টীয় ও জার্মানীয় গোত্রের লোকেরা বাস করত। রোমানরা অঞ্চলটি বিজয় করার পর এখানে শিল্প বাণিজ্যের বিকাশ ঘটে। বারোশো শতকের শুরু থেকে সমুদ্র বাঁধ বা ডাইক নির্মাণ শুরু হয় এবং বড় আকারে সমুদ্র থেকে ভূমি পুনরুদ্ধারকরণ প্রক্রিয়া চলতে থাকে এখানে। এ সময় ফ্ল্যাটস অঞ্চলটি বস্ত্রশিল্পের কেন্দ্র হিসেবে বিকাশ লাভ করে। মৎস্য শিকার ও জাহাজ নির্মাণে ওলন্দাজদের জুড়ি ছিল না। সতেরোশো শতকে ওলন্দাজ জাতি অসাধারণ সমৃদ্ধি অর্জন করে। পনেরোশো একাশি সালে ক্যালভিনবাদীদের নেতৃত্বে উত্তরের সাতটি প্রদেশ স্পেনের কাছ থেকে স্বাধীনতা ঘোষণা করে। ষোলোশো আটচল্লিশ সালে ত্রিশ বছরের যুদ্ধ শেষে স্পেন ওলন্দাজদের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়। ওলন্দাজ পূর্ব ভারত কোম্পানি এশিয়াতে উপনিবেশ স্থাপন করে এবং দেশের জীবনযাত্রার মান উঁচু হতে থাকে সে সময়ে। ফরাসি বিপ্লবের সময় ফরাসিরা অঞ্চলটি দখল করে নেয়। আঠারোশো ছয় সালে নেপোলিয়নের অধীনে এটি হল্যান্ড রাজ্যে পরিণত হয়। প্রথম বিশ্বযুদ্ধে এটি নিরপেক্ষ ভূমিকা পালন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিরপেক্ষতা ঘোষণা করলেও জার্মান অঞ্চলটি দখল করে নেয়।
উনিশশো উনপঞ্চাশ সালে দেশটি ন্যাটোতে যোগদান করে। দু হাজার বিশ সালে হল্যান্ড নামটি বদলে নেদারল্যান্ডস রাখা হয়। বারোটি প্রদেশ নিয়ে গঠিত দেশটির পঞ্চাশ ভাগেরও বেশি জায়গা জুড়ে সমতলের প্রায় এক মিটারের বেশি উচ্চতায় অবস্থিত। বাকি অংশ সমুদ্রতলের নিচে অবস্থিত। আর তাই দেশটির নামও নেদারল্যান্ডস বা নিম্নভূমি রাখা হয়েছে। পুরো দেশটি খাল এবং নদী নালা দিয়ে বেষ্টিত। এর যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে এই খালগুলোকে কেন্দ্র করে। কেউ চাইলেই নৌপথে পুরো দেশটি ভ্রমণ করতে পারেন। বিরাশি হাজার ছশো উনআশি কিলোমিটারের দেশটিতে এক কোটি বিরাশি লাখের বেশি মানুষের বসতি রয়েছে। সেই হিসেবে নেদারল্যান্ডসকে বিশ্বের অন্যতম ঘন বসতিপূর্ণ দেশ বলা হয়ে থাকে। এক্ষেত্রে বাংলাদেশ, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ানের পরেই নেদারল্যান্ডসের অবস্থান। এই দেশটি পর্যটকদের কাছে এক স্বর্গরাজ্য হিসেবে পরিচিত। নেদারল্যান্ডসকে অনেকে পৃথিবীর স্বর্গ হিসেবেও ডেকে থাকেন। ইউরোপের ধনী দেশগুলোর মধ্যে নেদারল্যান্ডস একটি। শিপিং, মৎস্য, বাণিজ্য এবং ব্যাংকিং হচ্ছে দেশটির অর্থনীতির উল্লেখযোগ্য অংশ। পৃথিবীর দশটি রপ্তানিকারক দেশের মধ্যে নেদারল্যান্ডস অন্যতম। খাদ্য ও কৃষিপণ্য রপ্তানিতে বিশ্বে যুক্তরাষ্ট্রের পরেই তাদের অবস্থান। নেদারল্যান্ডস উত্তর পশ্চিম ইউরোপের নিচু নদী বা বদ্বীপের একটি দেশ। ডাচরা পানির উপর জাগিয়ে তুলেছিল তাদের শহর। প্রায় ছ হাজার আটশো ঘরবাড়ি রয়েছে শহরটিতে। এর মধ্যে ষোড়শ থেকে বিংশ শতাব্দীর তৈরি বাড়িগুলো যেমন রয়েছে, তেমনি রয়েছে অত্যাধুনিক স্থাপনাও এই নেদারল্যান্ডসে। নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম, যার চার ভাগের এক ভাগ নদী, নালা আর খালবিলে ভরা। বেশিরভাগ সময় পানিতে ডুবে থাকত আমস্টারডাম। তখন শহরের অ্যামস্টেল নদীতে বিশাল এক ড্যাম বানানো হয়। এই ড্যাম থেকে শহরের নাম হয় আমস্টারডাম। পানি আটকানোর জন্য পুরো শহরে তৈরি হয় একশো পঁয়ষট্টিটি ক্যানেল বা খাল। নব্বইটি ছোট বড় দ্বীপ রয়েছে এই শহরে। আমস্টারডামকে বলা হয় সিটি অফ ক্যানেল। বেশিরভাগ সেতুর নিচ দিয়ে যখন জাহাজ চলাচল করে তখন সেতু দুই ভাগে উপরে উঠে যায়। এভাবে সিস্টেম করা এই শহরের ক্যানেলগুলোতে। ক্যানেলের উপরে রয়েছে অনেক বোট হাউসও। সাইকেলের জন্য আমস্টারডাম বিখ্যাত। একে সাইকেলের শহরও বলা হয়ে থাকে। এই শহরে এমন কেউ নেই যার সাইকেল নেই। মানুষের চেয়ে সাইকেলের সংখ্যা বেশি। এমনকি প্রেসিডেন্টও সাইকেল চালিয়ে অফিসে যান এখানে। সাইকেলের জন্য রয়েছে আলাদা রাস্তাও। সব জায়গাতে সাইকেল ভাড়া পাওয়া যায় এখানে। পুরো শহর দেখতে হলে পায়ে হেঁটে, ট্রামে, বোটে দেখা যায়। এক কোটি আশি লাখ লোকের দেশটিতে সাইকেল রয়েছে দুই কোটি তিরিশ লাখেরও বেশি। বিশ্বের মোট সাইকেলের শূন্য দশমিক দুই শতাংশই এই দেশে রয়েছে। অর্থাৎ এই দেশের প্রায় সবাই সাইকেল ব্যবহার করে থাকেন।
নেদারল্যান্ডস দেখতে যেমন রূপকথার দেশের মতো, এখানকার প্রতিটি গ্রামই ছবির মতো করে সাজানো। সবুজে ঘেরা দেশটির প্রতিটি পরতে পরতে নদী নালা আর খালে মিশে রয়েছে। প্রথম দেখাতে মনে হতে পারে স্বপ্নে কিংবা কোনো শিল্পীর তুলির আঁচড়ে জীবন্ত হয়ে ওঠা এক কাল্পনিক জায়গার কথা। নেদারল্যান্ডসের প্রতিটি গ্রামই যেন সেভাবেই গড়ে উঠেছে, আর তাই এই দেশটি পর্যটকদের কাছে যেন এক টুকরো স্বর্গ। নেদারল্যান্ডসের অর্থনীতির মূল চালিকা শক্তি হল রপ্তানি খাত। দেশটি বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক দেশগুলোর মধ্যে একটি। শিপিং, মৎস্য, বাণিজ্য এবং ব্যাংকিং হচ্ছে অর্থনীতির উল্লেখযোগ্য খাত। শিল্পপণ্য, খাদ্য এবং কৃষিপণ্য দেশটির প্রধান রপ্তানি খাত। পৃথিবীর দশটি রপ্তানিকারক দেশের মধ্যে নেদারল্যান্ডস অন্যতম। দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত। নেদারল্যান্ডসে বেকারত্বের হার মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ। দেশটির মাথাপিছু আয় তিপ্পান্ন হাজার পাঁচশো আশি মার্কিন ডলার। শিল্প সমৃদ্ধিভুক্ত দেশটিতে কাজের সুযোগও রয়েছে। বিশেষ করে দক্ষ লোকবলের ব্যাপক চাহিদা রয়েছে এই দেশটিতে। নেদারল্যান্ডস সেনজেনভুক্ত হওয়ার কারণে এখান থেকে অন্য সেনজেনভুক্ত দেশেও যাওয়াটা সহজ। তাই এই দেশে বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশের মানুষের কাছে কর্মস্থল হিসেবে বেশ পছন্দনীয়। তবে এই দেশে কাজের জন্য আসতে হলে অবশ্যই উচ্চশিক্ষিত এবং দক্ষ হতে হবে। নেদারল্যান্ডস প্রযুক্তি নির্ভর দেশ, আর এ কারণে এখানে প্রকৌশলীদের বেশ চাহিদা রয়েছে। সেই সাথে IT খাতে পারদর্শীদের জন্য লোভনীয় চাকরি রয়েছে এই দেশটিতে। বিক্রয় কর্মী, হোটেল, রেস্তোরাঁ কর্মী, নির্মাণ কর্মীদেরও ব্যাপক চাহিদা রয়েছে এখানে। নেদারল্যান্ডসে চাকরি পাওয়ার জন্য অবশ্যই ইংরেজি বা ডাচ ভাষায় দক্ষ হতে হবে। নেদারল্যান্ডস ইউরোপের সর্বোচ্চ বেতন অবকাঠামোর মধ্যে অন্যতম। দেশটিতে গড় মাসিক বেতন তিন হাজার নশো ইউরো। তবে পেশা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে কেমন বেতন হতে পারে এবং বেতন এর উপরে নির্ভর করে কম বেশিও হতে পারে। নেদারল্যান্ডসে নব্বই দিন বা তার কম সময় থাকতে চাইলে স্বল্প মেয়াদের সেনজেন ভিসা লাগবে। বর্তমানে Australia, Belgium, check Republic, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Liechtenstein, Lithuania, Luxembourg, Malta, Netherlands, Norway, Poland, Portugal, Slovakia, Slovenia, Spain, Sweden ও সুইজারল্যান্ড সেনজেন ভিসা দিয়ে থাকে। দর্শক, নেদারল্যান্ডে ভিসার জন্য কি কি প্রসেস রয়েছে, কিভাবে ভিসার আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, এবার চলুন চট করে সেই তথ্যগুলো জেনে নেই।
নেদারল্যান্ডসে ভিজিট ভিসার জন্য একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে। ভিসা প্রসেসিংয়ের জন্য বিমানের বুকিং দিলেই চলবে। ফ্লাইটের মতো হোটেলও আগাম বুকিং দিতে হবে। ব্যাংকের সিল সহ নিজের অ্যাকাউন্টের প্রয়োজনীয় সব কাগজপত্র জমা দিতে হবে। বিবাহিত কিংবা বিবাহিতা হলে বিয়ের সনদ, ছয় মাসের bank account statement, savings statement ও অন্যান্য কাগজপত্র জমা দিতে হবে, যার মাধ্যমে নিজের মোট অর্থ দেখানো যায়। চাকরিজীবীরা কর্মস্থল থেকে অনাপত্তিপত্র বা এনওসি জমা দিতে হবে। এজন্য ভিসা বাতিলের আশঙ্কা কমে যাওয়ার পাশাপাশি অনেক ক্ষেত্রে সহায়কও হয়ে থাকে। ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স ইউরোপ ভ্রমণের জন্য অত্যাবশ্যকীয়। এজন্য বাংলাদেশে সেনজেন ভিসার বীমা প্রদানের জন্য সেনজেন কর্তৃপক্ষের অনুমোদিত নির্দিষ্ট কিছু ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। প্রয়োজনে আন্তনগর ফ্লাইটের বুকিং কিংবা বাসের টিকিট প্রিন্ট দেওয়া যেতে পারে এবং তা আবেদনপত্রের সাথে জমা দিতে পারেন। আবেদনের তিন মাসের মধ্যে তোলা নির্ধারিত মাপের দুই কপি ছবি লাগবে। কমপক্ষে ছয় মাসের মেয়াদ আছে এমন পাসপোর্ট থাকা চাই। এক্ষেত্রে পাসপোর্টে অন্তত দুটি পৃষ্ঠা ফাঁকা থাকতে হবে। নেদারল্যান্ডে ভিসা প্রসেসিংয়ের জন্য কমপক্ষে পনেরো দিন সময় লাগবে। কখনো কখনো তিরিশ দিন কিংবা অনেক ক্ষেত্রে ষাট দিনেরও বেশি সময় লাগতে পারে। নেদারল্যান্ডসে ভিজিট ভিসার খরচ প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আশি ইউরো, ছ থেকে বারো বছর বয়সী শিশুর জন্য চল্লিশ ইউরো এবং ছয় বছরের কম বয়সী শিশুদের কোনো ভিসা ফি জমা দিতে হয় না। এই শিশুদেরকে বিনামূল্যে ভিসা দিয়ে থাকে নেদারল্যান্ড। পর্যটনের অবারিত দ্বার উন্মুক্ত রয়েছে। চাইলে পর্যটনের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত নেদারল্যান্ডে ঘুরে আসতেই পারেন। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন আর সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। একই সাথে ভাষার বিষয়টিও লক্ষণীয়। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.